আগের ক্লাসগুলিতে আমরা কম্পিউটারের থিওরিটিক্যাল পার্ট নিয়ে আলোচনা করেছি, আর আজকের ক্লাসে আমরা কম্পিউটার প্র্যাকটিক্যাল পার্ট বা Practical Class নিয়ে আলোচনা করব। প্রথম দিন Practical Class করতে গেলে যেটি শিখতে হয় সেটি হলো ডেস্কটপ স্ক্রিনের পরিচিতি, অর্থাৎ স্ক্রিনে কোনটাকে কি বলে সেটি জানতে হয়। কিন্তু সবচেয়ে প্রথমে যেটি শিখতে হয় সেটি হলো কম্পিউটার কিভাবে স্টার্ট করতে হয়। প্রথমে পাওয়ার কেবলগুলিকে বৈদ্যুতিক সুইচ বোর্ডে কানেক্ট করে সুইচ অন করতে হয়। তারপর সিপিইউ এর যে পাওয়ার বাটনটি থাকে সেটিকে প্রেস করে অন করতে হয়। এরপর কম্পিউটারটি কিছুক্ষণ বুটিং হওয়ার পরে স্টার্ট হয়ে যাবে।
কম্পিউটার স্টার্ট করার পর আমাদের কম্পিউটার স্ক্রিনটি ঠিক এরকমভাবেই ডিসপ্লে হয়। যেহেতু আমরা উইন্ডোজ 11 প্রো ইউজ করছি, সেই জন্য আগের থেকে কম্পিউটার স্ক্রিনে অনেক পরিবর্তন দেখা যায়। আগে আমরা Windows 98, Windows XP, Windows 7, Windows 8, Windows 10 প্রভৃতি ওএস ইউজ করেছি। এই ওএস নিয়ে আমরা পরবর্তী কোনো ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। যাই হোক, উইন্ডোজ 11 প্রো হলো বর্তমানে সবথেকে লেটেস্ট ওএস। এটি এখনো পর্যন্ত নতুন ওএস। বাজারে এর পরবর্তী ক্ষেত্রে উইন্ডোজ 12 আসবে। এবার আমরা উইন্ডোজ 11 প্রো এর ডেস্কটপ স্ক্রিন বা হোম স্ক্রিনের কাকে কি বলে সেগুলি দেখব। এই যে ছোট ছোট পিকচারগুলো দেখতে পাচ্ছেন, এগুলিকে এক একটি আইকন বলে। দেখুন, এখানে বাঁদিকে এবং ডান দিকে কিছু আইকন আছে এবং নিচে যে লম্বা বারটি দেখতে পাচ্ছেন এটি হলো টাস্ক বার। টাস্ক বারের এই মাঝখানে এটি হলো উইন্ডোজ, এই যে উইন্ডোজের মতো দেখতে পাচ্ছেন এটি হলো স্টার্ট বা স্টার্ট বাটন। এটিকে প্রেস করে আপনি এখান থেকে যাবতীয় প্রোগ্রাম এবং সেটিংস সব কিছু পেয়ে যাবেন। এবং কম্পিউটার অফ করতে গেলে আপনি এখান থেকে শাটডাউন, স্লিপ, রিস্টার্ট এবং বিভিন্ন ধরনের সেটিং করতে পারবেন। যাই হোক, এটি হলো টাস্ক ভিউ। এখানের মাধ্যমে আপনি মাল্টিপল ডেস্কটপ সিলেক্ট করতে পারবেন এবং প্রত্যেকটি ডেস্কটপে আলাদা আলাদা করে আপনি সেট করে রাখতে পারেন। ধরুন এখানে আপনি পেন খুলেছেন, এখানে নোটপ্যাড খুলেছেন, এখানে এক্সেল খুলেছেন প্রভৃতি খুলতে পারেন এবং সেগুলিকে ক্লোজও করে দিতে পারেন এইভাবে ক্রস করে। এই যে মেনুগুলো দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে এক একটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার। এগুলিকে আমি এখানে পিন করে রেখেছি এবং এগুলিকে আনপিনও করতে পারেন। ধরুন এখানে রাইট ক্লিক করে আনপিন, দেখুন এখান থেকে চলে যাচ্ছে। সেরকম সিমিলারলি এখানে পিন করার জন্য কোনো প্রোগ্রামকে ওপেন করে এই যে রাইট ক্লিক করে পিন করে দিলেই টাস্ক বারে পিন হয়ে যায়। কেটে দেওয়ার পরে দেখুন আসছে। এগুলিকে শর্টকাটে খোলা যায়, কুইক লঞ্চে ব্যবহার করা হয়। ধরুন এখানে 1 নম্বরে আছে গুগল ক্রোম, 2 নম্বরে আছে নোটপ্যাড, 3 নম্বরে এক্সেল। তো এটিকে ওপেন করার জন্য উইন্ডোজ প্রেস করে যেই নাম্বারে যেটা আছে, ধরুন 1 নম্বরে আছে ক্রোম, দেখুন উইন্ডোজ 1 প্রেস করলে গুগল ক্রোম ওপেন হয়ে যায়। সিমিলারলি উইন্ডোজ 2 প্রেস করলে নোটপ্যাড ওপেন হয়ে যায়। তো এইভাবে পিন আনপিনও করা যায়। বাঁদিকে যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে উইজেট। উইজেটে দেখুন সমস্ত ইনফরমেশান বা নিউজ দেখাচ্ছে এবং টেম্পারেচারও দেখাচ্ছে। এটির জন্য অবশ্যই ইন্টারনেট কানেকশান থাকতে হবে। ডান দিকে যেগুলি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শো হিডেন আইকন দেখার জন্য। আপনি যদি কম্পিউটারে পেন ড্রাইভ কানেক্ট করেন তো এইখানে শো করে। এটি হলো মাইক্রোফোন। আমি এখন স্ক্রিন রেকর্ড করছি ডেস্কটপে, তো মাইক্রোফোনের যে সাইন সেটা দেখাচ্ছে, মাইক্রোফোনের এখানে আইকন দেখাচ্ছে। এবং দেখুন আমি ফরম্যাট ফ্যাক্টরির মাধ্যমে রেকর্ড করছি, তো এখানে সেই জন্য সেটি শো করছে। এটি হচ্ছে ল্যাঙ্গুয়েজ, আপনি এখান থেকে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারেন, এখান থেকে আরও সেট করতে পারেন। তো আমার বাংলা আর ইংলিশ দরকার বলে আমি দুটো করে রেখেছি। এটি হচ্ছে ইন্টারনেট কানেকশানের জন্য। এটি হলো স্পিকার, এটি হলো ডেট টাইম এবং এটি হলো নোটিফিকেশান। দেখুন এখান থেকে আপনি নোটিফিকেশান দেখতে পাবেন, এটিকে অফ করাও যায়, এখান থেকে চেঞ্জও করা যায় ডেট টাইম, সেগুলি আমরা পরবর্তী সময় দেখব। ডান দিকে হচ্ছে এটাই কো পাইলট, এটিকেও প্রেস করলে আপনি এখান থেকে বিভিন্ন ডেটা দেখতে পাবেন, এটির জন্য ইন্টারনেট দরকার। এবং একদম ডান দিকে আছে হচ্ছে শো ডেস্কটপ। শো ডেস্কটপের কাজ হলো, ধরুন আমি এখানে মাল্টিপল উইন্ডো খুলেছি, তো এইগুলোকে আমি মিনিমাইজ করতে গেলে একটু সময় লেগে যায়। তো একবারে আমি যদি শো ডেস্কটপ দেখতে চাই তো ডান দিকে প্রেস করুন শো ডেস্কটপ, আবার প্রেস করলে চলে আসে। এটি হচ্ছে শো ডেস্কটপের কাজ। এবার দেখুন এখানে দুটো আইকন আছে, এই দুটি আইকন হচ্ছে ডিফল্ট ডেস্কটপ আইকন। এইগুলিও সেটিংসে গিয়ে চেঞ্জ করতে পারি, সেই চেঞ্জগুলো আমরা পরবর্তী সময় দেখব। এটি হচ্ছে কোনো সফটওয়্যারের শর্টকাট। দেখুন এই যে অ্যারোটা, এই অ্যারোটার মাধ্যমে কোনো শর্টকাটকে বোঝানো হয়। এটি হচ্ছে একটি ফোল্ডার, এগুলি হচ্ছে ফাইল। সিমিলারলি এখানে ফোল্ডার আর ফাইল আছে। তো আমরা এবার কনটেক্সট মেনু কি কাজ সেগুলি দেখব। কনটেক্সট মেনু হচ্ছে ফাঁকা জায়গায়, ডেস্কটপের ফাঁকা জায়গায় রাইট ক্লিক করলে যে মেনুটি আসে সেটি হচ্ছে কনটেক্সট মেনু, ঠিক এটা।
এটি হচ্ছে কনটেক্সট মেনু। আমাদের প্রথম কাজ হচ্ছে কম্পিউটার ওপেন করে কয়েকবার রিফ্রেশ করে নেওয়া। রিফ্রেশ করলে আমাদের কম্পিউটারটি আরও দ্রুতগতিতে কাজ করে। তো আমরা এবার দেখব এই কনটেক্সট মেনুর কাজগুলি। প্রথমে আছে ভিউ। দেখুন ভিউতে এই যে আইকনগুলো বললাম, এই আইকনগুলি বড় করার জন্য এখান থেকে লার্জ সিলেক্ট করলে লার্জ হয়ে যায়, মিডিয়াম সিলেক্ট করলে মিডিয়াম হয় এবং স্মল সিলেক্ট করলে স্মলও হয়। এটি কিবোর্ডের কন্ট্রোল কি প্রেস করে মাউসের স্ক্রল বাটনটাকে আপ ডাউন করলে বড় ছোট করা যায়। এবার আসছি অটো অ্যারেঞ্জ। দেখুন এখানে কিছু আইকন আছে, আবার এইদিকে এটিকে যদি আমি অটো অ্যারেঞ্জ আইকন করে দিই, দেখুন পরস্পর চলে এলো। এটিকে এবার সরালে আর সরানো যাচ্ছে না। তার জন্য কি করতে হবে, আবার আমাকে অটো অ্যারেঞ্জ আইকনে গিয়ে ক্লিক করে আবার এটিকে সরাতে পারবো। এবার দেখুন অ্যালাউ আইকন টু গ্রিড, এই যে এই অপশানটি এখন অন আছে। এর জন্য দেখুন আমি কোনো পার্টিকুলার ফোল্ডারকে গ্রিড ছাড়া সরাতে পারছি না। এর জন্য যদি আমি তুলে দিই, দেখুন একটুখানি হলেও আমি সরাতে পারবো, যেমন ইচ্ছা আমি সরাতে পারবো। আবার যদি আমি ওটাকে অন করে দিই, দেখুন গ্রিডে ছাড়া আর সরাতে পারবো।
এবার রাইট ক্লিক করে ভিউ, তারপর শো ডেস্কটপ আইকন ডিসেবল করলে ডেস্কটপের সমস্ত আইকন আর শো হবে না। আবার ডেস্কটপের আইকনগুলি শো করতে হলে সেম প্রসেসে রাইট ক্লিক শো ডেস্কটপ আইকনে ক্লিক করতে হবে। এরপর আসছি সর্টিং। সর্টিং করার জন্য রাইট ক্লিক করে সর্ট বাই নেম করলে ডেস্কটপের সমস্ত আইকনগুলি নেম অনুযায়ী সেট হয়ে যাবে। সিমিলারলি সাইজ সিলেক্ট করলে সাইজ অনুযায়ী সেট হয়ে যাবে। আইটেম টাইপ করলে আইটেম টাইপ অনুযায়ী, অর্থাৎ ফোল্ডার আলাদা, ফাইল আলাদা ইত্যাদি এইভাবে সেট হবে।
এরপর আসছি নিউ। রাইট ক্লিক করে নিউ থেকে যদি আমি ফোল্ডারে ক্লিক করি, দেখুন একটি ফোল্ডার ক্রিয়েট হয়ে যাচ্ছে। এই ফোল্ডারে যা খুশি নাম দিয়ে দিন, এইভাবে নাম দেওয়া যায়। এই ফোল্ডারের শর্টকাট কি হচ্ছে Shift Ctrl N। দেখুন এরও আবার নাম দিয়ে দিচ্ছি আমি, এইভাবে আমি নাম দিতে পারি। এখানে আমি এবার ফোল্ডার বানালাম, এবার আমি এখানে ফাইল বানাবো। দেখুন রাইট ক্লিক নিউতে গিয়ে এই যে ফাইলগুলো দেখতে পাচ্ছেন সবই একই প্রসেসে তৈরি হয়। আমি শুধু এখানে নোটপ্যাড করা দেখাচ্ছি। তো এই টেক্সট ডকুমেন্টটাই হচ্ছে নোটপ্যাড। দেখুন নোটপ্যাড চলে এলো। এবার কিছু নাম দিয়ে দিন। এবার ক্লিক করে এখানে কিছু যদি লিখতে চান লিখতে পারেন, করে সেভ।
ক্লোজ করে দিলাম। ফাইলটিকে আমি ড্র্যাগ করে যে কোনো একটি ফোল্ডারে মুভ করে দিলাম। এবার আমি শর্টকাট কি বানানো দেখব। রাইট ক্লিক করে নিউতে গিয়ে শর্টকাট। দেখুন শর্টকাট বানাতে গেলে ধরুন আমি এই যে ফোল্ডারটি আছে এই ফোল্ডারটিকে আমি শর্টকাট বানাতে চাই। তো এর জন্য এখানে যে দেখুন আমি খুলতে পারি, খুলে দেখছি, কিন্তু আমি এখানে যদি করতে চাই রাইট ক্লিক নিউ শর্টকাট, এখানে গিয়ে ওই ফোল্ডারটিকে আমি সিলেক্ট করব। তো this PC D ড্রাইভে আছে এই যে কার্বিল, এই ফোল্ডারটিকে আমি শর্টকাট করে দিলাম, হলো। এবার নেক্সট, এবার আমি নাম চেঞ্জও করতে পারি, ধরুন শর্টকাট এস দিয়ে দিলাম, ফিনিশ। দেখুন এখানে শর্টকাট তৈরি হয়ে গেল। তো ডাবল ক্লিক করলে আবার দেখুন ওই ফোল্ডারটি ডাইরেক্ট খুলে যাচ্ছে। এখানে মনে রাখবেন শর্টকাট ডিলিট করে দিলে কোনো কিছু যায় আসে না, কারণ আবার আমি শর্টকাট বানাতে পারবো। কিন্তু যদি আমি মেন ফাইলটিকে বা মেন ফোল্ডারটিকে ডিলিট করে দিই সেক্ষেত্রে শর্টকাট আর কিছু থাকবে না। এবার আমরা কিভাবে কম্প্রেস জিপ ফাইল তৈরি করতে হয় সেটি দেখব। মানে রাইট ক্লিক নিউ, এই যে উইন্ডোজ জিপ, এটি করতে গেলে এটি হচ্ছে, এর সুবিধা হচ্ছে ধরুন আমি মেল করতে যাব, তো মেল করতে গেলে অনেক সময় মাল্টিপল ফাইল মেলে অ্যাটাচ হয় না, সেক্ষেত্রে আমরা জিপ ফাইলের মাধ্যমে সেটিকে সেন্ড করতে পারি। তো জিপ ফাইল আমরা এখানে ক্রিয়েট করলাম, এরপরে এই যে দুটো ফোল্ডার দেখতে পাচ্ছেন এটিকে এর মধ্যে কপি করে দিলাম। দেখুন কপি হয়ে গেছে। এবার আমরা এই ফাইলটিকে অনায়াসেই মেল করতে পারব। এখানে এই অডাসিটি রাইট ক্লিক করে কম্প্রেস টু জিপ ফাইল করলে দেখুন এতগুলো ফাইল হচ্ছে আমার কম্প্রেস হয়ে যাচ্ছে। দেখুন আমি নামটা চেঞ্জ করলাম না। এটির সাইজ দেখুন 62 MB আর এটির সাইজ দেখুন 19 MB। তো এটির মাধ্যমে কি হয়, কম্প্রেসও করা যায়।
এরপর সব শেষে আসছি কিভাবে কম্পিউটার শাটডাউন করতে হয়। শাটডাউন করতে গেলে স্টার্ট বাটনে ক্লিক করে শাটডাউনে ক্লিক করলেই কম্পিউটার শাটডাউন হয়ে যায়। আজকের প্র্যাকটিক্যাল ক্লাসে এটুকুই। আজকের প্রশ্নগুলি হলো, কনটেক্সট মেনু কাকে বলে, ফোল্ডারের শর্টকাট কি কি, আইকন কি, টাস্কবার কোনটি বা কাকে বলে, শর্টকাট কি কিভাবে বানানো হয়। এই প্রশ্নগুলির উত্তর দেওয়ার চেষ্টা করুন এবং আপনাদের যদি কোনো জিজ্ঞেস বা কমেন্ট থাকে তাহলে কমেন্ট সেকশানে এবং আমাদের মেল আইডির মাধ্যমে মেল করে জানাতে পারেন। আজকের জন্য এটুকুই, দেখা হবে পরের ক্লাসে।